Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আমি সাদিয়া ইসলাম। আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু একটি Biriani Recipe. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে বাসায় পারফেক্ট রেস্টুরেন্ট স্বাদে chicken biriani তৈরি করবেন। এটা খুবই সহজভাবে সামান্য কিছু মশলা দিয়ে ঘরোয়া উপায়ে তৈরি করেছি। এটা খেতে কিন্তু হেভি টেস্টি। ছোট থেকে বড় সবাই এটা খেতে অনেক বেশি পছন্দ করবে, কারণ যেহেতু আপনি নিজের হাতে বাসায় রান্না করবেন। তাহলে চলুন ভিউয়ার্স দেখে নেওয়া যাক। এর জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন। এখানে এক কেজির মতো চিকেন আছে। চিকেনগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এতে করে বিরিয়ানির ভিতরে পুরোটা ছড়িয়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে। এখানে একটা রান নিয়ে নিয়েছি, এটা স্পেশালি আমার বেবির জন্য। এবার আমি চিকেনগুলো ফ্রাই করে নিব। কড়াই আগে থেকে তেল হালকা গরম করে নিয়েছিলাম, এর মধ্যে সবটুকু চিকেন দিয়ে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতো ফ্রাই করে নিব। মোটামুটি বাদামি কালার করে চিকেনগুলো ফ্রাই করে নিব। এতে করে কিন্তু বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসবে এবং চিকেনগুলো একটু হালকা শক্ত শক্ত হয়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। সবগুলো চিকেন খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর আমি দেখিয়ে দিচ্ছি চিকেনগুলো কিভাবে করে ফ্রাই করেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হালকা লালচে কালার কিন্তু হয়ে গেছে, একবারে পুড়িয়ে ফেলা যাবে না। লালচে লালচে করে ভেজে নিয়েছি চিকেনগুলো, এগুলো শক্ত হয়ে গেছে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো তেল, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। বিরিয়ানিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটি একটু বেশিই দিতে হয়। পেঁয়াজগুলো একটু বেরেস্তা করে নিব। বেরেস্তা পুড়ে যাচ্ছিলো, এই জন্য আমি অর্ধেকটা বেরেস্তা উঠিয়ে নিয়েছি এবং বাকিটা এর মধ্যে রেখে পানি দিয়ে দিয়েছি। কিছুটা বেরেস্তা এখানে উঠিয়ে রেখে দিলাম, পরে সার্ভিং করার জন্য কাজে লাগবে। এর মধ্যে অ্যাড করলাম গোটা মশলা, এখানে তেজপাতা, এলাচ, দারচিনি আছে, প্রয়োজন মধ্যে এখানে অ্যাড করে নিতে হবে। এছাড়া এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ এবং আপনার পেঁয়াজ বাটা আছে এক টেবিল চামচ পরিমাণ। সবগুলো মশলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতো এগুলো কষিয়ে নিব। আদা রসুনটা এই মশলার সাথে এক দুই মিনিটের মধ্যে একটু ভেজে নিব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে, খেতে অনেক ভালো লাগবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। আমি এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো চিকেন এখানে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ভাজার কারণে কিন্তু এর ভেতর থেকে অনেকটাই তেল বের হয়েছে, এতে করে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি সফট ও তেল তেলে হবে, খেতে অনেক মজা লাগবে। মশলাটা খুব সাথে খুব ভালো মতো চিকেনগুলো কষিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ভাজা ভাজা হলে ফ্লেভারটা অনেক ভালো লাগবে।
এর মধ্যে কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নেই। চিকেনের যে পানিটা এবং মশলা কষানোর যে পানিটা ছিল এতে কিন্তু এটা খুব ভালো মতো রান্না হয়ে যাবে। আর যদি মনে হয় পুড়ে যাচ্ছে তাহলে সামান্য অল্প একটু পানি অ্যাড করে এটা কষিয়ে নিতে হবে। এই মাংসটা কিন্তু সিদ্ধ করে নেওয়ার কোনো দরকার নেই, কারণ চিকেন যেহেতু এমনিতেই সফট থাকে আর বিরিয়ানির মধ্যে দিলেও কিছুটা সিদ্ধ হয়ে যাবে, এজন্য আলাদা করে পানি দেওয়ার কোনো দরকার নেই। এখানে দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম এবং এখানে ব্যবহার করছি এখানে রেডিমিক্স বিরিয়ানি মশলা। বাজার থেকে কেনা রেডিমিক্স মশলাটা আমি এখানে ব্যবহার করছি। এখান থেকে কিছুটা মশলা এখানে নিয়ে নিয়েছি, এ থেকে অর্ধেকটা মশলা এখানে দিয়ে দিলাম। যে পরিমাণে চাউল মশলা মাংস নেবেন সে আন্দাজ করে বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিবেন। অর্ধেকটা মশলা দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে রেখে দিব। এ পর্যায়ে কিন্তু রেখে দিতে হবে, এর থেকে ভাজলে কিন্তু একটু পুড়ে পুড়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং তেতো হয়ে যাবে। চিকেনগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দিলাম এবং সেম প্যানটা আমি বিরিয়ানি রান্নার জন্য ইউজ করব। এই তেলের মধ্যে দিয়ে দিলাম পোলাও চাল। এখানে দুই পট পরিমাণ পোলাও চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এই প্যানের মধ্যে নেড়ে চেড়ে পোলাও চালগুলো ভেজে নিব। চাইলে কিন্তু এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারবেন, তবে পোলাও চালটা দিলে বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসে। এখানে আমি চিনি গুঁড়া পোলাও চালটা ব্যবহার করছি। নেড়ে চেড়ে আট দশ মিনিটের মতো একটু ভেজে নিব। যখন চালগুলো ঝরঝরে হয়ে আসবে এবং হালকা সাদা সাদা হয়ে যাবে তখন বুঝতে হবে চালগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে গরম পানি অ্যাড করব। আমি যেহেতু দুই কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি তাই এখানে চার পট পট পরিমাণ পানি ব্যবহার করছি। যতটুকু পরিমাণ চাল নিতে হবে তার ডাবল পরিমাণ পানি নিলে কিন্তু খুব পারফেক্ট একটি বিরিয়ানি রান্না হবে। বাকি বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিলাম, তারপর নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। সবটুকু চিকেন দিয়ে দিয়ে তারপরে নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিব, কারণ এটা কিন্তু খুব দ্রুত ছিটে আসবে গায়ে, এজন্য খুব ভালো মতো নেড়ে চেড়ে সাথে সাথে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে এটা আমি রান্না করব। যখন পানিটা এরকম করে শুকিয়ে আসবে তারপরে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণের পরিমাণটা চেক করতে হবে। যদি লবণ কম হয় প্রয়োজন মতো লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। হাতল দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি আলতো করে, এতে করে যাতে বিরিয়ানিটা ঘেটে না যায়। খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপরে আবার আমি ঢাকা দিয়ে রেখে দিব। তবে চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে। আমি যেহেতু এখানে মোটা তলানিযুক্ত পাতিল ব্যবহার করেছি তাই এখানে আমার নিচে পাতিলের নিচে কোনো কিছু দেওয়া লাগছে না। তবে অ্যালুমিনিয়াম পাতিল ছাড়া যে কোনো পাতিলে রান্না করলে প্যানের নিচে একটা আপনার ফ্রাই প্যান বসিয়ে দিতে পারেন বা লোহার তাওয়াগুলো আছে ওগুলো বসিয়ে দিলে পারফেক্ট বিরিয়ানি হবে। কিছু সময় ঢেকে রাখার ফলে কিন্তু এরকম সফট বিরিয়ানি হয়ে গেল। দেখে দেখতে হবে চালটা খুব ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। দমে রেখে দিলে কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে যায়, এটা একটু বুঝতে হবে। তবে পানির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, নাহলে কিন্তু পানি খুব বেশি হয়ে গেলে বিরিয়ানিগুলো ঘাটা ঘাটা হয়ে যাবে।
বিরিয়ানিগুলো একেবারে রেডি করে নিয়ে তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট বিরিয়ানি রেডি হয়ে গেছে। ঘ্রাণটা অবশ্য আপনারা পাচ্ছেন না, তবে দেখে নিশ্চয়ই বুঝতে পেরে যাবেন। মাশাআল্লাহ, পারফেক্ট ঝরঝরে একটা সফট বিরিয়ানি তৈরি হয়েছে। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একবারে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। একটা সার্ভিং ডিশ নিয়ে তারপরে একটু একটু করে বিরিয়ানি নিয়ে উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটা সার্ভ করে দেখিয়ে দিলাম কতটা সুস্বাদু ও পারফেক্ট বিরিয়ানি রান্না হয়ে গেল খুব সহজেই। অনেকে হয়তো ভাবতে পারেন বিরিয়ানি বাচ্চারা খেতে চাইলে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে, অনেক ঝামেলার ব্যাপার বা রান্না করা অনেক ঝামেলা। যদি এরকম পারফেক্ট ওয়েতে খুবই সহজভাবে আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করেন, আপনাদের ঝামেলা মুশকিল আসান হয়ে যাবে আশা করছি। তাহলে ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো।